Hi friends, welcome to Knowledge View Point. Online GDS রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ করলো সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে, অর্থাৎ ইন্ডিয়া পোস্টের পক্ষ থেকে। তোমরা ফর্ম ফিল আপ করেছিলে শিডিউল জুলাই 2024, তার রেজাল্ট পাবলিশ হলো আজ, জাস্ট কিছুক্ষণ আগে। তোমরা অপেক্ষা করছিলে যে রেজাল্টটা কবে আসবে। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে এবং বলেছিলাম যে আগস্টের লাস্টের দিকে রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কথাটাই মিলে গেল, আমাদের কথাটাই মিলে গেল যে রেজাল্ট অনলাইন GDS রিক্রুটমেন্ট, যেটা গ্রামীণ ডাকসেবক পোস্টে যেটা রিক্রুটমেন্ট, তার যে রেজাল্ট সেটা পাবলিশ করলো আজ 19 তারিখ। সেই 19 তারিখে সেই রেজাল্টটা পাবলিশ হয়েছে। তো যাই হোক, এবার কথা হলো কারা পাশ করলে, কিভাবে রেজাল্টটা দেখবে, সেই সঙ্গে সেকেন্ড মেরিট লিস্ট কবে বেরোতে পারে সেই বিষয়ে আলোচনা হবে, সেই সঙ্গে ডকুমেন্ট ভেরিফিকেশন কবে হবে সেটা আলোচনা করব। ডকুমেন্ট ভেরিফিকেশনে কি কি লাগবে, কোথায় ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, অর্থাৎ কিভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ডিটেলসে আলোচনা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে। রেজাল্টটা কিভাবে দেখতে পাবে, তোমরা রেজাল্টের পিডিএফ পাবে। অনলাইন GDS রিক্রুটমেন্ট 2024 বলে সার্চ করবে, একদম অফিসিয়াল লিঙ্কে ঢুকে যাবে। অফিসিয়াল লিঙ্কে ঢুকে যাওয়ার পরে নিচে বাঁদিকে দেখতে পাবে যে সেখানে লেখা আছে যে শিডিউল 2024 জুলাই তার রেজাল্ট। তোমরা ক্লিক করবে, সেখান থেকে তোমরা সার্কেলটা চয়েস করে নেবে, যে যে সার্কেলে চয়েস অ্যাপ্লিকেশন করেছো, আসাম, ওয়েস্ট বেঙ্গল বা ঝাড়খণ্ড বা বিহার, সেইভাবে তোমরা সার্কেলটা চয়েস করে নিয়ে তোমরা পিডিএফটা সার্চ করবে। পিডিএফে সেখানে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে তোমরা কিন্তু দেখতে পাবে তোমাদের র্যাঙ্ক বা সিলেকশন হয়েছে কিনা। সেই সঙ্গে আশা করি যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের মোবাইলে এসএমএসও হয়তো গেছে, বাট যাদের যায়নি তোমরা পিডিএফটা চেক করে নাও। ডকুমেন্ট ভেরিফিকেশনটা কবে হবে? ডকুমেন্ট ভেরিফিকেশন খুব শীঘ্রই হবে, জয়নিংটাও খুব শীঘ্রই হবে। ওকে, 19 তারিখ রেজাল্ট পাবলিশ হলো, আগামী 15 দিনের মধ্যেই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন ঠিক পৌঁছে যাবে by post on India government service letter হিসেবে যে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন কবে এবং কোথায় হবে। সাধারণত যারা বিপিএম পোস্টের জন্য সিলেক্টেড হয়েছে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তোমাদের যে ডিভিশনাল অফিস আছে সেই ডিভিশনাল যে head, senior superintendent of post বা সুপারিনটেন্ডেন্ট অফ পোস্ট, তার আন্ডারে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। আর যারা এবিপিএম এর জন্য যারা সিলেক্টেড তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সাব ডিভিশনাল অফিস, যার অফিসার ইনচার্জ থাকবে assistant superintendent of post বা ইন্সপেক্টর অফ পোস্ট। এইবার ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমাদের লাগবে কি কি? তোমরা ফর্ম ফিল আপ করার সময় যে যে বিষয়গুলো ইনফরমেশন দিয়েছিলে প্রত্যেকটার ডকুমেন্ট লাগবে তোমাদের অরিজিনাল কপি। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমরা যে যে ডকুমেন্ট সাবমিট করেছো বা যে যে ডকুমেন্টের ইনফরমেশন সাবমিট করেছো, সে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা রেজাল্ট মার্কশিট, সেই সঙ্গে তোমার কম্পিউটার সার্টিফিকেট যেটা বেসিক কম্পিউটার নলেজ সেটাও সাবমিট করতে হবে, এগুলো লাগে। এরপরে যে অ্যাডিশনাল যে বিষয়গুলো লাগে সেগুলো তোমাদের সেই ডকুমেন্ট ভেরিফিকেশন যে কনসার্ন অফিসারের কাছে হবে সেই অফিসার তোমাদেরকে ফার্দার বলে দেবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সেগুলো লাগবে। তারপর তোমরা যে এরিয়াতে জয়েনিং করবে সেই এরিয়াতে থাকছো সেখানকার রেসিডেন্সিয়াল একটা প্রুফ বা সার্টিফিকেট লাগবে।
ওকে, এই বিষয়গুলো লাগে। ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে তোমাদের হবে ট্রেনিং, এক সপ্তাহের মতো ট্রেনিং হবে। ট্রেনিংয়ের পরে তোমাদের জয়নিং দেবে। এবার প্রবাবলি যত সম্ভব বোঝা যাচ্ছে যে তোমাদের জয়নিংটা উইদিন সেপ্টেম্বরের মধ্যেই কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলতর, অবশ্যই এটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা সেইভাবে প্রিপেয়ার হও। যারা সিলেক্টেড তাদের জন্য কংগ্রাচুলেশন, আর যারা এখনও সিলেক্টেড নয় তারা ওয়েট করো। দেখো সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে। যারা এখন খুব হায়ার পার্সেন্টেজ পেয়েছে, দেখা যাবে যে এর 50% ছেলেমেয়েরা অনেক সময় জয়েন করে না বা জয়েন করার পরে কাজের চাপে বেরিয়ে আসে। তো তারপরে যে ভ্যাকেন্টগুলো হয় সেগুলো কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট, সেখানে যদি ফিল আপ না হয় থার্ড মেরিট লিস্ট, তারপরে ফিল আপ না করা হলে ফোর্থ মেরিট লিস্ট বেরোতে পারে। এবার কথা হলো সেপ্টেম্বরের মধ্যে যদি ফার্স্ট মেরিট লিস্ট কমপ্লিট করে জয়েনিং, তাহলে সেকেন্ড মেরিট লিস্ট কবে বেরোবে? সেকেন্ড মেরিট লিস্ট অক্টোবরে বেরোনোর সম্ভাবনা রয়েছে। ওকে, বেরোবেই, সেকেন্ড মেরিট লিস্ট বেরোবেই, এটা কনফার্ম। তোমরা অক্টোবরের মধ্যে তোমরা সেই আপডেটটা পেয়ে যাবে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে। আরও আপডেট যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের সঙ্গে থেকো। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।